আমি এক প্রবাসী মাগো সবই জানো তুমি, পরের দিনে চাকরি করি, মনে চাইলেও পারি না দেশে যাইতে আমি। আমি এক প্রবাসী মাগো সবই জানো তুমি, পরের দিনে চাকরি করি, মনে চাইলেও পারি না দেশে যাইতে আমি। হাজার কষ্ট বুকে বেঁধে থাকি গো মা এই প্রবাসে, হাজার কষ্ট বুকে বেঁধে থাকি গো মা এই প্রবাসে। সবাই ভাবে প্রবাসে সুখ, দুঃখ কেহ দেখে না। সবাই ভাবে প্রবাসে সুখ, দুঃখ কেহ দেখে না। আমি তো এক প্রবাসী মা, সবই জানো তুমি। আমি তো এক প্রবাসী মা, সবই জানো তুমি। দিনে মাগো ভালো থাকি কাজের মাঝে আমি, রাত্র যখন হয় রে মা চোখে আসে পানি। দিনে মাগো ভালো থাকি কাজের মাঝে আমি, রাত্র যখন হয় রে মা চোখে আসে পানি। বাবা মায়ের কথা মনে হইলে, বাবা মায়ের কথা মনে হইলে বুকে বারে ব্যথা। আমি এক প্রবাসী সবই জানো মাগো তুমি, আমি এক প্রবাসী সবই জানো মাগো তুমি। সকাল সন্ধ্যা ডিউটি করে রান্না করে খাইতে হয় রে, সকাল সন্ধ্যা ডিউটি করে রান্না করে খাইতে হয় রে। সুখে ছিলাম মাগো আমি বাংলার জমিনে, সুখে ছিলাম মাগো আমি বাংলার জমিনে। সকাল সন্ধ্যা ডাইকা ডাইকা খাবার দিতে মোরে মাগো, সকাল সন্ধ্যা ডাইকা ডাইকা খাবার দিতে মোরে মাগো। আমি এক প্রবাসী সবই জানো গো মা তুমি, আমি এক প্রবাসী সবই জানো গো মা তুমি। মনে চাইলেও পারি না বাংলাদেশে যাইতে মা গো আমি, মনে চাইলেও মা পারি না বাংলাদেশে যাইতে মা গো আমি।